বর্ষা বিদায় নিয়েছে, শেষ কবে বৃষ্টি হয়েছে তাও মনে নেই অনেকেরই। কিন্তু ভরা হিমন্তেও গোটা রাস্তা ডুবে আছে জলে। দিনের পর দিন স্থানীয় জনপ্রতিনিধিকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে ডোমজুড়ের বাঁকড়া ৩ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
প্রধানের ছাড়া খেলা খোলা হবে না।
রবিবার সকালে বাঁকড়া রসিকল এলাকায় হাসপাতাল রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষের অভিযোগ, বাঁকড়া বাজার থেকে বাঁকড়া হাসপাতাল পর্যন্ত প্রায় ১ কিলোমিটারের বেশি রাস্তা দীর্ঘদিন খারাপ হয়ে আছে। রাস্তায় বড় বড় গর্ত, রাস্তার ওপরের অংশ থেকে পাথর এবং পিচ উঠে গিয়ে যান চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে যাবার অযোগ্য হয়ে উঠেছে সেই রাস্তা। তারপর গোদের ওপর বিস্ফোরার মতো বেলা বাড়লেই গোটা রাস্তা জলমগ্ন হয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের নোংরা জল ভেঙে যাতায়াত করতে হয়। রাস্তা খারাপ হওয়ার কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। ছোট ছোট ছেলেমেয়েরা পড়ে গিয়ে আহত হচ্ছে। এমনকি রোগীকে হাসপাতালে নিয়ে যেতে তাদের খুব অসুবিধা হয়। এলাকার লোকেরা বারবার স্থানীয় বাঁকড়া ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং স্থানীয় বিধায়ককে জানালেও কাজের কাজ কিছুই হয়নি। তাই এদিন এর প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান তারা।
আমরা রাস্তা দীর্ঘদিন বলে আসতেছি যে রাস্তাটাকে করুন, রাস্তাটাকে করুন। প্রধান একটাই কথা বলে বসে থাকতে যে ট্যাক্সের পয়সা কেউ কাটায় না, যে ট্যাক্সের টাকায় এই রাস্তাগুলো তৈরি করাবে। এইখানে খুব রাস্তার অবস্থা অ্যাসিড জল হয়ে যাচ্ছে, মানুষ আসতে যেতে কিচ্ছু করতে পারছে না, গাড়ি পাল্টি খাচ্ছে। এবারে ওনাকে বলা হয়েছে, উনি এই তার সত্ত্বেও এখানে দেখতেও আসেনি। একবার দীর্ঘদিন জানানো হয়েছে, কালকেও গিয়েছিলাম আমরা, কালকে প্রধানরা আমাদের সাথে দেখা করিনি, ঠিক আছে। এবারে আমরা যখন এরকম বসবাস করব, এরকম তো আর বসবাস করা যাবে না।
যে স্কুলের বাচ্চাকে নিয়ে যাচ্ছে, গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, নমাজ পড়তে যাচ্ছে, কেউ জানাজা নিয়ে যাচ্ছে, যেতে পারছে না, এরকম নোংরা পানিতে কী করে নিয়ে যাবে? এটাই 28 কমরা পাড়া, সর্দাপাড়া।
11টার পর থেকে না বেলা 3টে 3:30 অবধি মানে আমাদের সব রাস্তা ডুবে থাকে। এই যেসব রাস্তায় আমরা দাঁড়িয়ে কথা বলছি সেসব রাস্তা সব ডুবে থাকে। হ্যাঁ, সব সময় আমাদের এই ড্রেনটা যেখান থেকে হয়েছে কোনো দিন সাফ হয়নি, না কোনো দিন সাফ হয়নি। এই ড্রেনটা ভর্তি থাকার কারণে পানি ক্লিয়ার হতে পারে না, ওই জন্যই এখানে সব ডুবে যাবে। এবারে আরে পঞ্চায়েতে জানিয়েছি, পঞ্চায়েতের লোক এসে দেখেও গেছে, সে কোনো ব্যবস্থা করে না। সে তো এইটা দিয়ে পঞ্চায়েতে যাওয়া আসা করে, কিন্তু সব দেখতেছে, সবাইকে বলা হয়েছে পঞ্চায়েতে, আমরা পুরো গ্রামবাসী গেছি, কিন্তু এ কাজ হয় না।
फैला हुआ पब्लिक को बहुत ज़्यादा परेशानी है, पब्लिक जो है जा नहीं पा रहे हैं और रास्ते में जो है बहुत ज़्यादा जो है गड्ढे हैं और जो है इस मोहल्ले में जितना भी देखा जा रहा है सब जगह जो है कोई नाला का परेशानी है और जो है रास्ते का परेशानी है। लोग हमेशा जो है, हम कैंडिडेट हैं यहाँ का, मुझे हमेशा जो है लोग ये कहते हैं कि आप कैंडिडेट हो के कुछ काम नहीं करते, तो हर बार जो है हम पंचायत में जाके कहते हैं कि हमारे रास्ते के लिए जो है आप कुछ करें, तो वो कहते हैं कि हम जो है इसके लिए क्या कर सकते हैं, कोई एक्शन नहीं लेते। जबकि हमने एमएलए साहब को भी कहा, एमएलए साहब ने बोले कि नहीं हम जो है बैठ के जो है इसके बारे में बात करेंगे, लेकिन जो है ये बात कुछ नहीं हुआ है अब तक के लिए। कई लोगों को इंजर्ड हुए हैं, कई लोगों का सर फूटा है, पैर जो है टूट गया है, तो ये अक्सर जो है लोगों को परेशानी हो रहा है। ये कई सालों से जो है ये परेशानी का दिक्कत जो है हो रहा है, लोग परेशानी हो रहा है लोगों को जो है वो लोग परेशान में क्या कहेंगे कुछ समझ में नहीं आ रहा है लोगों को। कि इसके बारे में जो है कई लोगों ने जो है बहुत से बातें जो है बोले हैं कि ये पंचायत जो है हमारे जो है सेवा नहीं कर रहे हैं, हमारे जो है काम नहीं आ रहे हैं, तो ऐसे लोगों को क्या वोट देंगे। तो इससे जो है पता चलता है कि हम पंचायत के मेंबर होकर हम लोग अगर काम नहीं करेंगे तो कौन करेंगे। अगर प्रधान जो है इस बारे में नहीं सोचेंगे तो फिर कौन सोचेंगे।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।